জন্যই আপনাদের সামনে আসছি। যদি সে শিক্ষিত, সভ্য, ভদ্র ঘরের ছেলে হয়, টাকা পয়সা অত কিছু লাগবে না, মধ্যবিত্ত হলে চলবে, কিন্তু ভালো মন মানসিকতা থাকতে হবে, সেরকম একটা ছেলে চাই।
তো এই যে
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো। তা আপু, আপনার পরিবারে কে আছে, কি করেন একটু যদি ডিটেলস বলেন।
আমি স্টাডি করি।
স্টাডি করেন?
জি।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, বাবা নাই, আর ছোট ভাই আছে একটা।
আচ্ছা, তো বিয়ে শাদী করছেন নি?
না, বিয়ে শাদী করি নাই। বিয়ে শাদী করবো বলেই তো আপনাদের সামনে আসা।
কি বলেন আপু, এখনো বিয়ে শাদী হয় করেননি?
না।
তো এই যে স্টাডি করেন, আপনার প- পরিবারটা কে চালায়?
পরিবারটা তেমন মানে বাবা কিছু সঞ্চয় রেখে গেছিল, এই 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 টাকা পয়সা দিয়ে এতদিন মানে পড়াশোনা করে আসলাম, এখন আর পড়াশোনা করার মতো সামর্থ্য নাই।
মানে এখন আর পড়াশোনা করার মতো সামর্থ্য নাই।
না।
তো এই যে গ্রামেই থাকেন না শহরে থাকেন?
আহ, গ্রামেই থাকি, আবার একদম শহরেও না একদম গ্রামেও না, মানে মাঝামাঝি আর কি।
তা আপনি তো দে- দেখতে শুনতে বেশ মাশাল্লাহ ভালো, তো এখনো কেন বিয়ে শাদী করেননি?
বিয়ে শাদী করি নাই এতদিন, মানে এতদিন বিয়ে শাদী করার চি- মানে করার চিন্তা ভাবনা করি নাই, কিন্তু এখন চাচ্ছি যে ভালো একটা ছেলে পাইলে আহ, বিয়ে করতাম আর কি।
মানে পারিবারিকভাবে কি আপনাকে দে- দেখতে আসেনি?
হ্যাঁ, দেখতে আসে ছেলেরা, টাকা পয়সা চায় আর কি, সেরকম মানে ভালো ঘর থেকে বিয়ে শাদী আসলে যৌতুক দিতে হবে, এটা সেটা অনেক কিছু, ছেলেকে বাইক দিতে হবে, এই জন্য।
তো এই যে লেখাপড়া করেছেন, তো আহ, এর মধ্যে কি প্রেম টেম করেছেন কিনা?
না না, ওই রকম ভাবে আমি মানে লেখাপড়ায় খুব ভালো ছিলাম তো এই জন্য প্রেম ভালোবাসার দিকে মন আসে নাই আর কি।
প্রেম ভালোবাসার দিকে মন আসেনি?
না।
তো এই যে হঠাৎ করে কেন এই মিডিয়ার সামনে এসে বিয়ে করতে হবে?
আসলে আমি দেখছি আপনাদের এখানে ভিডিও যে অনেক অনেক ভালো ভালো জায়গা থেকে বিয়ে আসে, অনেক ভালো ভালো ছেলেরা বিয়ে করতে চায়, তো এই জন্য আপনাদের সামনে আসা যে আম- আপনাদের উসিলায় যদি আমি একটা ভালো হাজবেন্ড পাই, আহ, এই জন্যই আসা।
এই জন্যই আসা।
হুম।
আসলে সবাই তো এসে বিয়ের কথা বলে প্রতারণা করে, আপনি কি এরকম কিছু করবেন কিনা?
না না, আমি এরকম কিছু করব কেন? আমি তো বিয়ে কর-
জীবনে কি একটা প্রেমও করেননি?
না না, আমি বললাম তো আমি মানে কোনো প্রেম ভালোবাসার দিকে আমার মনই ছিল না। আমার লা- পড়া পড়াশোনার প্রতি অনেক মানে মন মানসিকতা ভালো ছিল।
তো বিয়ে কি দেশে করবেন না কোনো যদি প্রবাসী বাইরে অফার দেয় তাদেরকে করবেন?
আসলে দেশেই দেশেরই হোক আর প্রবাসীরই হোক এটা মেটার করে না, মেটার করে আমার একজন ভালো সভ্য ভদ্র এরকম ছেলে, ঠিক আছে? এ, সে দেশে থাকলেও হবে আর প্রবাসে থাকলেও হবে, কোনো প্রবলেম নাই।
ধরুন এই আমাদের এখানে ভিডিওতে অনেকেই কমেন্ট করে তাদের বউ মারা গেছে কিংবা চলে গেছে, এরকম যদি কেউ আপনাকে বিয়ের অফার দেয়, আপনি যেহেতু এখনো বিয়ে শাদী করেননি, এরকম ছেলেরা যদি অফার দেয় তাহলে বিয়ে শাদী করবেন কিনা?
না না, বিবাহিত ছেলেকে বিয়ে করা তো আমার পক্ষে সম্ভব না, কারণ আমি অবিবাহিত। বিবাহিত ছেলেকে আমি বিয়ে করব না, আমি অবিবাহিত ছেলেদেরকে বিয়ে করতে চাই।
তারপর ধরেন একজনের বউ মারা গেছে, তার একটা বাচ্চা আছে, তাকে করলে আপনার সমস্যাটা কি?
না, বাচ্চালা ভেবে দেখার বিষয় আছে, যদি ভালো হয় আর কি। আবার আমার মার সাথে কথা বলতে হবে, আমার মা যেটা করবে সেটাই। আমার মা যদি রাজি হয় তাহলে আমার কোনো প্রবলেম নাই।
মানে আপনার মা যদি দেখে শুনে পছন্দ করে তাহলে সমস্যা নাই।
হ্যাঁ, হ্যাঁ, কারণ মানে যে ছেলে আমাকে বিয়ে করবে, বিয়ের পরে তো আমার মা আমার ছোট ভাইয়ের দায়িত্ব তারই নিতে হবে। অথবা আমার মা যাকে পছন্দ করবে যে ছেলেকে, সেই ছেলেকেই বিয়ে করব।
আচ্ছা আচ্ছা, তো সেই ছেলেটা কেমন বয়সের হতে হবে?
বয়স আপনার এই যে ই পঁচিশের থেকে তিরিশের মধ্যে।
পঁচিশ তিরিশ?
হ্যাঁ হ্যাঁ।
যদি ধরেন চল্লিশ পাঁচচল্লিশ হয় সমস্যা?
না, ওইটা ওইটা আমার সাথে তো ই হচ্ছে না, মানে যাবে না, বুঝেন নাই, মুস্তাক আর তিশার মতো হয়ে যাইতেছে। কারণ আপনি তিরিশ প্লাস হলে চলবে, কিন্তু এই যে পঁয়ত্রিশ প্লাস এরকম চলবে না আর কি।
তাই আপু ওই যে তিশাকে তো মুস্তাকে অনেক আদর করে, অনেক ভালোবাসে, তারা অনেক শপিং করে দেয়, তা আপনাকে যদি এরকম একজন বিয়ে শাদী করতে চায় সমস্যা কি?
আসলে টাকা পয়সা তো আমি বলছি, টাকা পয়সা কোনো ইস্যু না। ইস্যুটা হচ্ছে আমি তার সাথে চলবো রাস্তাঘাটে, বুঝেন না। এখন মুস্তাক আর তিশা একসাথে গেলে বলে কি ওই যে নাতিন আর নানা যাইতেছে, ওই রকম যদি মানে কথাবার্তার সম্মুখীন না হতে হয়, ঠিক আছে। আমরা চাই যে সমাজে ভালোভাবে বাঁচতে।
তা আসলে নানা যদি আপনাকে সব কিছু দিয়ে এসির মধ্যে রাখে, এসি গাড়ি দেওয়া ঘুরায়, তো সেই নানার বিয়ে করলে সমস্যাটা কি? আপনি যেহেতু গরিব ঘরের মেয়ে।
না না, ওই রকম বয়স্ক ছেলেকে আমি বিয়ে করতে চাই না। আমি বললামই তো যে পঁচিশ থেকে ত্রিশ প্লাস এরকম আর কি। কিন্তু ওই যে পঁয়ত্রিশ প্লাস হবে, বয়স্ক হবে, আমি তার সাথে গেলে আমার সবাই ভাববে যে তোর নানার সাথে যাইতেছে, ওই রকম ছেলে আমার দরকার নেই।
আচ্ছা ধরেন আপনি কে একজন মানুষ তিরিশ পঁয়ত্রিশ বছরের ছেলেই আপনাকে বিয়ে শাদী করলো, সে তো আপনাকে আপনার কাছে অনেক কিছুই চাবে, আপনার দেওয়ার মতো কি আছে?
দেওয়ার মতো তো আমার কাছে ভালোবাসা ছাড়া কিছুই নাই। এখন আমার ভালোবাসা ছাড়া কিছুই দিতে পারবো না আমি।
মানে ভালোবাসা ছাড়া আর কিছুই দেওয়ার মতো নাই।
না না, আমার কাছে ভালোবাসা ছাড়া কিছুই দেওয়ার মতো নাই।
তো এই ভালোবাসাটা কি ধরে রেখেছেন না অন্য কোথাও এর আগে দিয়েছেন?
না না, আমি তো বললামই আপনাকে, বারবারই বলতেছি যে আমার হচ্ছে ওই সব প্রেম প্রীতি ভালোবাসার প্রতি মানে কোনো ফিলিংস কাজ করে নাই। এখন হচ্ছে আমি বিয়ে করতে চাইতেছি, তাও আমার ফ্যামিলির জন্য আর কি। যদি আমার ফ্যামিলিতে টাকা পয়সা থাকতো আমাকে লেখাপড়া করানোর মতো, তাহলে আমি বিয়ে হয়তো করতাম না।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি একজন মধ্যবিত্ত পরিবারের ছেলেকে বিয়ে করতে চান।
হ্যাঁ।
তো সেই বিয়ে করার পরে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা আছে?
সে যদি নিয়ে যায় অবশ্যই যাব। এখন তার তো সামর্থ্য থাকতে হবে যে আমাকে ঘুরতে নিয়ে যাবে এমন কিছু। আমি কখনো বায়না ধরবো না। সে যা বলবে তাই।
সে যা বলবে তাই।
হ্যাঁ।
ধরেন যদি আপনাকে বিয়ে করে প্রবাসে নিয়ে যায়,
এটা তার বে- বিষয়, তার ব্যক্তিগত ব্যাপার। এখন সে যদি তার বউকে প্রবাসে নিয়ে যেতে চায় নিয়ে যাবে, সমস্যা কি? তাতে তো আমার কোনো প্রবলেম নাই।
মানে তাতেও আপনার কোনো সমস্যা নাই,
না, আমার কোনো সমস্যা নাই, কিন্তু তার ভালো হতে হবে, আমাকে বেশি বেশি ভালোবাসতে হবে, টেক কেয়ার করতে হবে।
মানে টেক কেয়ার করলেই হবে।
হ্যাঁ।
তো আপনাকে এই ভালোবাসা ছাড়া আর কোনো কিছু দেওয়ার কি কিছু আছে?
আমি তো বললামই আমার বাবা মারা গেছে, আমার বাবা না, আমার মা, আমার বোন, আর এরকম কোনো কিছু দেওয়ার নাই।
এছাড়া আর কোনো কিছু? কেউ যদি আপনাকে ভালোবাসতে চায় কিংবা বিয়ে করতে চায় কিভাবে করবে? আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আসলে যোগাযোগ করবে আপনাদের মাধ্যমেই, আপনাদেরকে আপনাদের পেজে ইনবক্সে আপনাদের সাথে কথা বললেই আপনারা আমার নাম্বারটা দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, ধরেন একটা একজন লোক আপনাকে ভালোবাসলো, বিয়ে করলো, সে সৌদি আরব কিংবা দুবাই নিয়ে গেল, আপনি একা একা যাবেন এর সাথে?
আহ, একা একা যাব কিভাবে? এখন আমার মা থেকে অনুমতি নিতে হবে, আহ, বা আরো আমার চাচা জ্যাঠা এগুলো আছে, সবার মাধ্যমেই তো, বুঝেন নাই? আমি তো আর একা একা কোনো কিছু করতে পারবো না। আমি যদি একা একা কিছু করতাম তাহলে পালিয়ে বিয়ে করতাম।
আচ্ছা আপু, একটা কথা তো ভুলেই গেছি, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে টাঙ্গাইল।
টাঙ্গাইলে।
হ্যাঁ।
তাহলে বিয়ে করবেন কোন জেলার লোক?
আমি কোন জেলার বলতে কি, যে কোনো জেলার হলেই হবে।
যে কোনো জেলার হলেই হবে।
হ্যাঁ, শুধু নোয়াখালী বাদ।
কেন, নোয়াখালী মানুষ কি করেছে?
না, নোয়াখালী বিয়ে করব না।
নোয়াখালীর মানুষ তো আরো ভালো, তারা বিদেশে থাকে।
না, নোয়াখালী ছেলেদের আমি পছন্দ করি না।
নোয়াখালী ছেলেদের কি ছ্যাঁকা খেয়েছেন?
না, আমি তো রিলেশনশিপে যাই নাই, ছ্যাঁকা খাবো কিভাবে? আর বাষট্টি জেলার সব ছেলেকে বিয়ে করবো, সব ছেলেকে বলতে যে ছেলে আমাকে পছন্দ করবে সেই ছেলেদের বিয়ে করব, কিন্তু নোয়াখালী জেলা বাদ।
আচ্ছা, আমরা ভিডিওটা শেষ করে দেব। আপনি কেমন ছেলে হলে বিয়ে করবেন, মানে কি কি চাহিদা আছে সেটা একটু বলে দিন।
আমার এমনি কোনো চাহিদা নাই, আমাকে নুন ভাত খাওয়াইলেই চলবে। ছেলে স্মার্ট হইতে হবে, হ্যান্ডসাম হইতে হবে, যদি আমার সাথে পারফেক্টলি আমি যেরকম সেই রকম হলেই হবে।